এই হিরো আলম মাগির ফোলা, এই খানকির পুত, মাদার ছোদ, এই হিরো আলম চোদানির পুত, কথাবার্তা ঠিক মতো কবি, কথা ভালো করে কথা কবি, নাই তো এই বাংলাদেশে থাকার তোর অধিকার নাই। মাদার চোদ, মাদার চোদ, কথাবার্তা যেটি বলস সুন্দর করে কথা কবি, ঠিক করে কথা কবি, কোনো মানুষের হিট করে কথা বলবি না। তুই শেখ হাসিনার আর মুদ্রাই না কি কস? এই বেটা, তোর যোগ্যতা আছে? তুই আরাফাতের ধরা খাইছে মতন তুই মিষ্টি খাওয়াস। এই শালা, তোরে তো ফিরাইছে ওই সময় আমি কইছি যে না, ফোলাটারে ফিরাইছে, ফোলাটা ফিরানটা ঠিক হয় না। বেড়া শালার বেড়া, তুই আবার শেখ হাসিনা অন কি কস? আবার কস আওয়ামী লীগ নিষিদ্ধ করতে। এই বেটা খানকির পুত, বড় বড় তোর ভালা ভালা মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে কয় না বেটা, শালার শালা, এমন ফিডান ফিডান দেশের তন বাইর করুম। তুই একবার বিএনপির ইয়ার নামেও মামলা দিছ। শালার পর শালা, তুই একবার এনো কাজ একবার এনো কাজ, খানকির পুত, এমন ফিডান ফিডামু কারো লয়ে কথা কইতে পারবি না। আওয়ামী লীগ বিএনপি কারো লয়ে কথা কইতে পারবি না। সোদানোর এমন ফিডান ফিডাম দেশ থেকে বাইর গেলাম খানকির পোলা। মাদার চোদ, মাদার চোদ, ভালো হয়ে যা। সুদানের তো বেটা ভাইরাল দিকে ভাইরাল খানকির বলা, তোরে তোরে কেড়ে সুদে হালার উথালা কথা কইতাস না ভালো করে শালার শালা। তুই আবার শেখ হাসিনার নামে বিভিন্ন কথা কস, আবার কস আওয়ামী লীগ নিষিদ্ধ করতো। তোর ফোনের মধ্যে একটা গরম ডিম ডম খান কি মাগির বলা। তুই সুদান মধ্যে হারুনের দ্বারে ডিবি ডিবি হারুনের দ্বারে সবসময় গেছ খান কিরবুত। তোরে আসলে সুদানে তোরে সুযোগ দিছে মানুষে, বাংলাদেশের মানুষ ভালো জানে দেখে তুই বেশি ফাগলামি সুদাস। এমন ফিডান ফিডাইবো সাধারণ জনগণ, এমন ফিডান ফিডাইবো তোর আড্ডু গেল। তোরা বিএনপির ফুলাবাইনে ফিরিয়েছে না, তোর ধাক্কাইছে না? শালার পুর শালা, শেখ হাসিনার নামে কিচ্ছু কবি না। শেখ হাসিনার নামে কিচ্ছু কইছত, আওয়ামী লীগের নামে কিচ্ছু কইছত, তোর ঠ্যাং ঠুং ভেঙে গেলাম খান কি মাগির ফোলা। মাদার চোদ, ভালো হয়ে যা, নাই তো তোর আড্ডি ভেঙে গেলাম মাদার চোদ।